নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে আরও একটা নতুন ব্লগ নিয়ে দেখো চলে আসলাম। আজকে একটু বেলা থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা সব কাজকর্ম সেরে ঘর টর মুছে নিয়েছি। আজকে মঙ্গলবার, আমি একটু মন্দিরে যাব। ছেলে স্কুলে চলে গেছে, ওকে টিফিন বানিয়ে দিয়েছি, ওর বাবাও অফিস চলে গেছে। তারপর আমি স্নান করে এসে ঠাকুরের জন্য একটা তুলসীর মালা গেঁথে নিলাম। বজরংবলীর কিন্তু তুলসীর মালা ভীষণ প্রিয়। এটা আমার ঘরের ঠাকুরের জন্যই একটা মালা বানিয়ে নিলাম। তারপর লাল চন্দন বেটে তুলসী পাতাতে আর হচ্ছে তুলসীর মালাতেও মাখিয়ে রাখলাম। যে তুলসী পাতাগুলো আমি মন্দিরে নিয়ে যাব আর কি, এগারোটা তুলসী পাতা, অখণ্ড তুলসী পাতা আমি আলাদা করে রাখলাম, সেটাকে লাল চন্দন মাখিয়ে রাখলাম। আর ঘরের যেগুলোতে পুজোতে লাগবে বা তুলসীর মালাতেও চন্দনটা মাখিয়ে রাখলাম। এরপর ঠাকুরের ঠাকুরকে যেটা দিয়ে আমি পরিষ্কার করি আর কি, ছোট্ট ওই চেলি কাপড় আর কি, গঙ্গা জলে ভিজিয়ে নিয়ে তারপর আগুরু, গোলাপ জল, কর্পূর দিয়ে ঠাকুরকে মুছে নিচ্ছি। এটা আমার প্রত্যেক মঙ্গলবারেরই কাজ, দেখাই না রোজ। এবার দু একদিন তাড়াহুড়ো থাকলে সেদিনকার করি না, কিন্তু মানে মেটে সিঁদুর দিই, মেটে সিঁদুরটা দিতেই হয় রোজ ঠাকুরকে আর কি ছোঁয়াতে হয়, বিশেষ করে মঙ্গলবারে। তারপরে দেখো ঠাকুরকে খুব সুন্দর করে পরিষ্কার করে মেটে সিঁদুর আর চামেলি তেল আমি একটা ছোট গ্লাসের মধ্যে গুলে রাখি, সেটাই মাখিয়ে দিলাম ঠাকুরের সর্বাঙ্গে। আর অনেকে না আমাকে আগেও জিজ্ঞাসা করেছে যে বজরংবলীকে ছোঁয়া যায় কি না, যেহেতু আমার ঘরে বজরংবলীর ছোট মূর্তি আছে, তা আমি কিন্তু জেনেই ঠাকুরের পুজো করি। ঠাকুরকে কিন্তু সন্তান স্নেহে ওনার পুজো করলে কোনো দোষ হয় না, এটা আমি ইউটিউবেই দেখেছি, অরুণ সচদেবের video তেও দেখেছি, মানে কোনো দোষ হয় না। তুমি যখন পুজো করবে তুমি মনে করবে উনি তোমার সন্তান। তারপর দেখো আগের দিন রাত্রে ওর বাবাকে যা যা লাগবে মন্দিরেও যেগুলো নিয়ে যাব আনতে বলেছিলাম, আর লাড্ডুও আনতে বলেছিলাম ঘরের পুজোর জন্যে, আর যে মন্দিরে নিয়ে যাব তার জন্য লাড্ডুও এনেছিল।
তারপর দেখো আগে ঘরের ঠাকুরকে পুজো করে নিলাম, তারপর আমি রেডি হয়ে মন্দিরে যাব। আর লাগে হচ্ছে সাতটা পান, কিন্তু আমাদের কল্যাণীতে যেখানটায় আর কি বাজার, যেই বাজার থেকে আমরা বাজার করি, সোমবার দিন বন্ধ থাকে। এবার যে কারণে অন্য দোকান খোলা ছিল, মিষ্টির দোকান টোকান খোলা ছিল, কিন্তু এই পানের দোকান টোকান বা মেন বাজার যেগুলো সেগুলো সব বন্ধ থাকে। এবার আমাদের ফ্ল্যাটেরই পেছনের গ্যারেজের বাড়িতে, মানে পেছনের বাড়িতে একটা পান গাছ লতি উঠেছে, সেটা আমাদের ওই গ্যারেজের পাঁচিলে আছে। এবার আগে যখন আমি একটা করে নিয়েছি, ওনার ওই ভদ্রমহিলার মাকে জিজ্ঞাসা করেছি, কিন্তু আজকাল কাউকে দেখলাম না, তবু আমি আটটা পান ছিঁড়ে নিয়ে আসলাম। আগে জিজ্ঞাসা করেছি, তখন উনি বলেছেন হ্যাঁ নাও, কি আর হবে, মানে ওরাও ছেড়ে না। তা ওই আটটা পানের মধ্যে শ্রীরাম রাম লিখলাম। এবার একটা আমি ঘরের ঠাকুরের কাছে বুকে দিয়ে রাখবো, আর বাকিটা আমি মন্দিরে নিয়ে যাব। সাতটা পানের মধ্যে রাম লিখে এগারোটা তুলসী পাতা চন্দন মাখিয়ে, আর দেখো ছোলা ভাজা, এই যে ভাজা ছোলা, আর আখের গুড়, লাড্ডু, নারকেল, এগুলো সব আমি আগে জোগাড় করে রেখেছিলাম। আর কিছুটা ওর বাবা আগের দিন এনে রেখেছিল। তারপরে দেখো বজরংবলীর মন্দিরে একটু লাল বস্ত্র পরে যেতে হয়। এবার আমার লাল শাড়ি যে কয়েকটা আছে সবই আর কি হয়তো অনুষ্ঠান বাড়িতে পরা, এবার একবার পরেই তো আর ভালো শাড়িগুলো ধোয়া যায় না, তো যে কারণে আমি একটা চুড়িদার পরে নিলাম। এই চুড়িদারটা একদম নতুন, আমি গত বছর, এবছরের না, গত বছরের পয়লা বৈশাখের আগে কিনে পয়লা বৈশাখের সময় বানিয়ে রেখেছিলাম, চৈত্র মাসেই বানিয়ে রেখেছিলাম। তিনটে বানিয়েছিলাম চুড়িদার, তার মধ্যে দুটো পরা হয়েছিল আর এটা পরিনি। তা আজকেই একদম নতুন, এটা মেরুন কালার বলে আজকে পরলাম। আর লাল চুড়িদারও আমার ছিল না, না হলে পরে যেতে পারতাম। তা যাই হোক, মেরুনও লালের কাছাকাছি। এরপর মন্দিরে চলে আসলাম। আর আমি এত বোকা দেখো, একদিন বেশ দু মাস মতন আগে কিন্তু আমি ব্যারাকপুরের বজরংবলীর মন্দিরে গেছিলাম। মানে এইটা হচ্ছে কল্যাণীর সীমান্তের, সীমান্ততেই মন্দিরটা। আমি আর কিন্তু দুই একবার দেখেছি, যেহেতু আমরা সীমান্ত দিয়ে খুব একটা যাতায়াত করি না, আমি এই মন্দিরের কথা ভুলেই গেছিলাম। অথচ দেখো কত সুন্দর পুজো হয়।
আর পুরোহিত বসে থাকেন, যে যখনই আসছেন তাকে সুন্দর করে অঞ্জলি দিয়ে পুজো হচ্ছে। আর আমি বজরংবলীর পুজো দেব বলে আমি ব্যারাকপুর ছুটে গেছিলাম। যদিও ওই ব্যারাকপুরের বজরংবলী কিন্তু আমাকে টানছিল, তখন মনে আমার ওটাই মনে হচ্ছিল যে আমি ওই বজরংবলীর মূর্তিটাই আমার চোখের সামনে আসছিল, যেটা দু মাস আগে কিন্তু আমি ব্যারাকপুরে গিয়ে পুজো দিয়ে এসেছিলাম। তারপর দেখো এখানে খুব সুন্দরভাবে যে যখনই আসছে তার সুন্দরভাবে অঞ্জলি দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আর সবার হাতে এরকম বেঁধে দিচ্ছে, ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাতে। এটা হচ্ছে খুব সম্ভবত বোধহয় রলি সুতো বলে। তা আমি জিজ্ঞাসা করলাম যে এটা কতদিন, বললো এক সপ্তাহ থাকবে, সামনের মঙ্গলবার আবার এসে মন্দিরে খুলে যাবেন। ঠিক আছে। তারপরে দেখো টোটো ধরে বাড়ি চলে আসলাম। আর আজকে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড গরম, আর প্রত্যেকের কপালেই তো যে মেটে সিঁদুর আর কি দিয়ে দেন পুরোহিত। তারপর বাড়িতে এসে একটু বসে একটু প্রসাদ খেলাম, জল খেলাম, যেহেতু সকাল থেকে না খাওয়া। রুটি করে নিলাম দুটো। আর সকালে তো ভেন্ডি ভাজা করেছিলাম, ভেন্ডি ভাজা, রুটি আর টক দই নিলাম। আমি না টক দই শুধু খেতে পারি না, অত টক। আমি একটুখানি গুড় দিইনি, আগে চিনি দিতাম, এখন চিনিটা আর খাই না। আজকে আমি আর ভাত খাবো না, ওই যে দুপুরে রুটি খেলাম, রাতেও রুটি তরকারি করে রুটি তরকারি খাবো, নিরামিষ। তারপর একটু বিশ্রাম নিয়েছিলাম। ছেলে স্কুল থেকে আসলে ওকে নুন চিনি লেবু জল করে দিলাম, শরবত করে দিলাম। আর ভেবেছিলাম আম কলা আর লেবু দেবো, ফল। ও তো ভাত রুটি কিছুই খায় না স্কুল থেকে এসে, তো আজকে আমটার পরে দেবো। এখন প্রসাদের লাড্ডু, কলা, লেবু দিয়ে দিলাম। তাহলে আজকের মতো video টা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে video টা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। joy Bajrangbali, জয় শ্রীরাম।